দুদক কর্মকর্তা শরীফ উদ্দিনের গল্পটা যেন সিনেমারই কোনো এক চরিত্র। দুর্নীতির কাছে হার না মানা শরীফদের গল্পই তো সিনেমা হয়ে ফিরে আসে। উপসহকারী পরিচালক হিসাবে শরীফ প্রায় সাড়ে তিন বছর দুদকের চট্টগ্রাম কার্যালয়ে কর্মরত ছিলেন। সততার জন্য পেয়েছিলেন সেরা কর্মকর্তার পুরস্কারও। কিন্তু দুর্নীতিবাজদের ষড়যন্ত্রে তাকেই কিনা হতে হলো চাকরিচ্যুত। সে শরীফ বর্তমানে কাজ করছেন স্টেশনের একটি ছোট দোকানে। এখান থেকে তিনি স্বপ্ন দেখছেন আবারও ফিরবেন চাকরিতে। সততার পুরস্কার হিসাবে এরই মধ্যে পেয়েছেন অর্ধ শতাধিক চাকরির অফার, যার মধ্যে আছে দুই লাখ টাকা বেতনের চাকরিও। যেখানে জয়েন করেন এবার ফিরবেন আগের চেয়ে আরও কঠোর হয়ে। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব শরীফের সাহসী কর্মকাণ্ড নিয়ে। এছাড়াও শরীফকে নিয়ে যা ঘটছে সে সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলতি বছরের ফেব্রুয়ারিতে দুর্নীতি বিরোধী কাজ করে প্রশংসা কুড়ানো দুদক কর্মকর্তা শরীফ উদ্দিনকে চট্টগ্রাম থেকে বদলির পর চাকরি থেকেই অপসারণ করা হয়। এর প্রতিবাদে মাঠে নেমেছিল শরীফের সহকর্মীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে চাকরি থেকে অপসারণের সিদ্ধান্তের সমালোচনা করছিলেন অনেকেই, যা চলছে এখনও। জানা গেছে, চাকরি হারানো দুদকের চাকরিচ্যুত উপসহকারী পরিচালক শরীফ উদ্দিনকে চট্টগ্রামে কাজ করতে গিয়ে পদে পদে হুমকির মুখেও পড়তে হয়েছে। তবে তিনি প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পিছপা হননি। সবশেষ জীবননাশের হুমকিও দেওয়া হয়েছিল তাকে। দুদকে কিভাবে চাকরি করেন তাও দেখে নেওয়ার হুমকি পেয়েছিলেন। এ নিয়ে থানায় সাধারণ ডায়েরি করেছিলেন আলোচিত এই দুদক কর্মকর্তা। জানা গেছে, চট্টগ্রাম অফিসে কর্মরত থাকাকালে শরীফ উদ্দিন বাহান্নটি মামলা করেন। এছাড়া তিনি আদালতের বিচারার্থে পনেরোটি চার্জশিট দাখিল করেন। এসবের কারণে অনেকের চক্ষুশূল হন তিনি। জীবননাশের হুমকি পাওয়ার ষোলো দিনের মাথায় নিজ দপ্তর থেকে চাকরি থেকে অপসারণের প্রজ্ঞাপন দেখে বিস্মিত হন শরীফ উদ্দিন। গণমাধ্যমকে বলেন, আমার কিছুই বলার নেই, শুধু এটুকু বলবো আমি মজলুম। গত ত্রিশ জানুয়ারি হুমকি পাওয়ার কথা জানিয়ে জীবনের নিরাপত্তা চেয়ে চট্টগ্রামের খুলশী থানায় সাধারণ ডায়েরি করেন শরীফ উদ্দিন। আর ষোলো ফেব্রুয়ারি তাকে চাকরিচ্যুতির আদেশ দেয় দুদক। আদেশে বলা হয়, দুর্নীতি দমন কমিশন কর্মচারী বিধিমালা দুই হাজার আটের বিধি চুয়ান্ন এর ধারা দুই এর প্রদত্ত ক্ষমতা বলে মোহাম্মদ শরীফ উদ্দিন উপসহকারী পরিচালক দুদক সমন্বিত জেলা কার্যক্রম পটুয়াখালীকে চাকুরি থেকে অপসারণ করা হল। তিনি বিধি মোতাবেক নব্বই দিনের বেতন এবং প্রযোজ্য সুযোগ সুবিধা পাবেন। এই আদেশ ষোলো ফেব্রুয়ারি থেকে কার্যকর হয়। দুদক সূত্রে জানা গেছে, চট্টগ্রামের দায়িত্ব পালনকালে ভোটার তালিকায় রোহিঙ্গাদের অবৈধভাবে অন্তর্ভুক্ত করার অভিযোগে নির্বাচন কমিশন বা ইসি সচিবালয়ের পরিচালক সহ ইসির চার কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে মামলা করেন শরীফ উদ্দিন।
এই কর্মকর্তারা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে রোহিঙ্গাদের জাতীয় পরিচয়পত্র করে দিতেন, অথচ মামলা করায় সেই শরীফকেই কিনা চাকরিচ্যুত হতে হয়েছে। এছাড়া রোহিঙ্গাদের অবৈধভাবে জন্ম নিবন্ধন সনদ দেওয়া ও ভোটার তালিকায় অন্তর্ভুক্তকরণের ঘটনায় দক্ষিণ হালিশহরের সাবেক কাউন্সিলর সরফরাজ কাদের রাসেল সহ ছয়জন, সাবেক কাউন্সিলর মোহাম্মদ ইসমাইল বালিসহ আরও ছয় জনের বিরুদ্ধে মামলা করেন তিনি। একইভাবে অবৈধভাবে গ্যাস সংযোগ দেওয়ার অভিযোগে সাবেক প্রবাসী কল্যাণমন্ত্রী নুরুল ইসলামের বড় ছেলে আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য মোহাম্মদ মুজিবুর রহমান, কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস ডিভিশনের মহাব্যবস্থাপক প্রকৌশলী মোহাম্মদ সারোয়ার হোসেন, সাবেক ব্যবস্থাপক মোহাম্মদ মুজিবুর রহমান, সাবেক মহাব্যবস্থাপক মোহাম্মদ আলী চৌধুরী, সার্ভেয়ার মোহাম্মদ দিদারুল আলমের বিরুদ্ধে মামলা করেন শরীফ উদ্দিন। এই মামলায় সারোয়ার, মুজিবুর ও দিদারুলকে গ্রেফতার করে দুদক। এখানেই শেষ নয়, চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে সংলগ্ন কলাতলী বাইপাস রোড এলাকায় পিবিআই অফিস তৈরির জন্য এক একর জমি অধিগ্রহণে জালিয়াতি, রেলওয়ের পূর্বাঞ্চলে খালাসি পদে আটশো তেষট্টি জনকে নিয়োগে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে এক কোটি দুই লাখ চুয়াল্লিশ হাজার টাকা আত্মসাতের অভিযোগে রেলওয়ের পূর্বাঞ্চলের সাবেক মহাব্যবস্থাপক সহ চার কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেন শরীফ উদ্দিন। এছাড়াও ছোটখাটো সব মিলে একশো এর মতো দুর্নীতিবাজদের বিরুদ্ধে মামলা করেন শরীফ। শরীফও ঘুষের অফার পাননি তা কিন্তু নয়। একটি অসমর্থিত সূত্র বলছে, শরীফ নিজেও এই কাজে বাধা প্রদান না করার শর্তে বিশ কোটি টাকার অফার পেয়েছিলেন, কিন্তু তিনি তা গ্রহণ করেননি। এক পর্যায়ে দুর্নীতিবাজরা তাকে মৃত্যুর হুমকি দেয়। তাতেও কাজ না হলে সিদ্ধান্ত হয় তাকে বদলি করে দেওয়ার। কিন্তু বদলি করেও কাজ হয়নি, কারণ তার করা মামলায় একের পর এক উঠে আসতে থাকে রাঘব বোয়ালদের নাম। এর জন্য প্রয়োজনীয়তা দেখা দেয় শরীফের করা মামলা বাতিল করার। আর বাতিল করতে হলে শরীফকে চাকরিচ্যুত করার বিকল্প ছিল না। তাই তো শরীফ উদ্দিনকে চট্টগ্রাম থেকে পটুয়াখালীতে বদলি করার কদিন পরে তাকে বরখাস্ত করা হয়। বিশ কোটি টাকার অফার ফিরিয়ে শরীফ ছিলেন অত্যন্ত দরিদ্র। তিনি জানতেন চাকরি গেলে পরিবার নিয়ে না খেয়ে থাকতে হবে, তাই তো চাকরিটা যেন না যায় তার জন্য কমিশনারের পা পর্যন্ত ধরেছিলেন। শরীফ উদ্দিন বলেন, আমাকে চাকরিচ্যুত করার আগে আমি আমার কমিশনারের পায়ে ধরে বলেছি, স্যার, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে, আমি তো মানুষ, আপনারা কেন মাফ করবেন না? তারা আমাকে মাফ করে নাই, সন্তান হিসাবে আমাকে তারা আশ্রয় দেয় নাই। ওনারা শুনেছেন ওই ভুক্তভোগীদের কথা যারা আমার আসামি, যাদের আমি গ্রেফতার করেছি, যাদের অবৈধ সহযোগিতায় আমি হাত বাড়াই নাই, সেকেন্ড হোম বাড়ি গাড়ি করার জন্য যাই নাই।
শরীফ আরও জানান, আমাকে অপসারণের পর দুদকসহ বিভিন্ন সরকারি সংস্থা আমার স্থায়ী অস্থায়ী সবগুলো বিষয় নিয়ে অনুসন্ধান করেছে। অপসারণের পর বেনামি একটি অভিযোগ করা হয়েছে, তাতে উল্লেখ করা হয়েছে আমি নাকি হাজার কোটি টাকার মালিক, আমার সাঁইত্রিশটি বাড়ি আছে, সিঙ্গাপুরে নাকি চারটি বাড়ি আছে, এগুলো কই? চাকরি হারানোর খবর যেদিন পেয়েছি ওই দিন বাথরুমে ঢুকে কেঁদেছি, এতটাই ইমোশনাল হয়ে গিয়েছিলাম, মনে করেছিলাম মারাই যাব। মনে মনে বলতাম হায় হায়, দেশের জন্য কাজ করে এক টাকাও দুর্নীতির আশ্রয় না নিয়েও আমার চাকরিটা চলে গেল। বর্তমান কিভাবে চলছেন উল্লেখ করে শরীফ বলেন, দেখেন ভাই, আমার বউ বাচ্চা আছে, মা অনেক দিন ধরে অসুস্থ, আমিও অসুস্থ, গত নয় মাস আমার চাকরি নেই। দুর্নীতি যদি করতাম তাহলে বসে বসে খেতে পারতাম। তিনি বলেন, যেদিন থেকে বেতন বন্ধ ওই দিন থেকে সংসারে টান পড়েছে। চাকরির জন্য সবার কাছে গেছি, বিডি জবসে আবেদন করেছি, কিন্তু দুদক সবখানে বলে দেওয়ায় কোথাও চাকরি হয়নি। তাই ভাইয়ের এই দোকানের কাজ করে সংসার সামলাচ্ছি। আমি এখনও আশায় আছি চাকরিটা ফিরে পাব, কারণ আমি তো কোনো অন্যায় করিনি। গত নয় মাস ধরে মানবেতর জীবনযাপন করছি, সবখানে চাকরির জন্য গিয়েছি, কিন্তু কেউ চাকরি দেয়নি। এমন অবস্থায় আমার ভাই বলল, আলাদা করে দোকানে ক্যাশিয়ার রাখার দরকার কি, তুমি দোকানে সময় দাও। সেই থেকে এখন পর্যন্ত দোকানে সময় দিচ্ছি। তবে সম্প্রতি শরীফের দোকানদারি করার বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর থেকে বিভিন্ন জায়গা থেকে চাকরির অফার আসতে শুরু করেছে। শরীফ উদ্দিনকে মাসে দুই লাখ টাকা বেতনে চাকরির অফার দিয়েছে একটি এয়ারলাইন্স কোম্পানি। ওই কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা পদে তাকে নেওয়ার আগ্রহ দেখিয়েছে প্রতিষ্ঠানটি। শুধু এ এয়ারলাইন্স কোম্পানি নয়, প্রায় অর্ধ শতাধিক প্রতিষ্ঠান তাকে এখন চাকরি দিতে চায়। মূলত শরীফের সততার কারণেই এই পুরস্কার। তাদের মধ্যে অনেকে চাকরির নিয়োগপত্রও দিয়েছেন শরীফকে। জেনে রাখা ভালো, শরীফ দুই হাজার এগারো সালে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর অব ভেটেরিনারি মেডিসিন পাশ করেন। দুই হাজার চোদ্দ সালে তিনি দুদকে যোগদান করেন। সাড়ে সাত বছরের চাকুরি জীবনের প্রথম ছয় বছরই বার্ষিক গোপনীয় প্রতিবেদনে শরীফ উদ্দিনকে দুদকের জ্যেষ্ঠ কর্মকর্তারা অতি উত্তম হিসাবে মূল্যায়ন করে। সে সময় তাকে তদন্ত কাজে অভিজ্ঞ এবং উদ্যমী ও দক্ষ কর্মকর্তা হিসাবে উল্লেখ করে দুদক। তারপর সততার কারণেই চাকরিচ্যুত হয়েছিলেন। এবার সততার পুরস্কার হিসেবেই আল্লাহ তাআলা তাকে আরও ভালো চাকরি দিচ্ছেন। এজন্যই বিপদে ধৈর্য ধারণ করতে হয়, কেননা আল্লাহ তাআলাই তো উত্তম পরিকল্পনাকারী। সুপ্রিয় দর্শক, শরীফের মতো কর্মকর্তারা ছিল বলেই বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে পারে না। কিন্তু যারা দুর্নীতির বিরুদ্ধে আপোষ করে না, তাদেরকে যদি এভাবে একের পর এক চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে সরকারের সব নীতি নির্ধারণী সংস্থাগুলো হয়ে যাবে দুর্নীতির আখড়া। তাই দেশ বাঁচাতে হলেও শরীফের মতো মানুষদের প্রশাসনের প্রতিটি শাখায় আরও বেশি বেশি দরকার।
সরকারের কি উচিত নয় শরীফকে চাকরিতে ফিরিয়ে আনা? উচিত মনে করলে কমেন্ট বক্সে ইয়েস, অন্যথায় নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।